হ্যাঁ বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন, দারুণ আছেন, আমিও দারুণ আছি। আমার কাছে মাঝে মাঝেই অনেকেই বলে কেউ রোগা হতে চায়, আবার কেউ স্বাস্থ্য ভালো করতে চায়। গতকালকেও একটা কমেন্ট দেখলাম যে স্যার মোটা হওয়ার জন্য কিছু দিন। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে যারা খুব রুগ্ন, বাড়িতে আপনার বাড়ির ছেলেটা বা মেয়েটা, ভাই বোন যেই হোক, খুব রুগ্ন, ঠিকঠাক সবকিছুই খাচ্ছে বাড়িতে, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে সে যথেষ্ট পরিমাণে তার যে ওজনটা হওয়া দরকার সেটা হচ্ছে না। আজকে বেশ কিছু টিপস বলে দেবো যেগুলো অ্যাপ্লাই করলে দারুণ রেজাল্ট পাবেন। পরিশেষে অবশ্যই একটা বিশেষ angel number বলে দেবো, যেটি weight gain angel number. সেই অ্যাঞ্জেল নাম্বারটিও অ্যাপ্লাই করতে পারবেন। শরীরের বাঁ দিকে যারা ডান হাত দিয়ে লেখেন ব্লু কালি দিয়ে লিখবেন পুরো অ্যাঞ্জেল নাম্বারটি, যারা বাম হাতি তারা শরীরের ডান দিকে লিখবেন ব্লু কালি দিয়ে প্রত্যেক দিন। আর আমি এখন যে টিপসগুলো বলবো সেগুলো মাথায় রাখবেন। দুটো টিপস দারুণ টিপস বলে দেবো, একটি বিশেষ প্রাণায়াম, খুব সহজ প্রাণায়াম বলবো, আর ঘরেই আছে, ঘরে মানে প্রত্যেকদিনই ঘরেই পাওয়া যাবে সেরকম একটি খাদ্যের নাম বলবো। মাত্র একটা মাস করতে বলবো, দেখুন কি দারুণ রেজাল্ট পান। আপনার বাড়িতে বসেই নিজে করতে পারেন, পরিচিত কেউ থাকলে তাকে করে দেখতে বলতে পারেন, অসাধারণ কিন্তু রেজাল্টটা পাবেন। অবশ্যই যারা চাইছেন যে অন্যরাও এই ভিডিওটির বিষয়টি জানুক এবং তারাও নিজেরা ট্রাই করে দেখুক, অবশ্যই তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারেন। হ্যাঁ, আমি reiki গ্র্যান্ড মাস্টার, যারা এনার্জি হিলিং সাবজেক্ট, শরীর, মন এবং জীবনকে সুন্দরভাবে সাজাতে চাইছেন, সম্পর্কগুলোকে ভালো রাখতে চাইছেন, আপনি যে প্রফেশনে রয়েছেন সেই প্রফেশনে উন্নতি আনতে চাইছেন, সব দিক থেকে ব্যালেন্স লাইফ চাইছেন, তারা অবশ্যই উসুই বা ট্র্যাডিশনাল রেকি শিখতে পারেন অথবা হলিফায়ার রেকি 3 শিখতে পারেন। এছাড়াও লামাফেরা, crystal dowsing course, angel therapy আমার কাছে ক্লাস করতে পারেন অনলাইন বা অফলাইনে। আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, অবশ্যই ডিটেলস আপনাকে জানানো হবে। তো বন্ধুরা, আজকে যেটি বলতে চলেছি সেটি কিন্তু সত্যি দুর্দান্ত একটা জিনিস, জাস্ট ট্রাই করুন। আমি প্রথমে অবশ্যই বলবো একটি বিশেষ প্রাণায়ামের কথা, তারপর যে খাবারের কথাটি বলবো সেটি তো অবশ্যই আপনি করবেন। যে কোনো ইচ্ছে করলে এই যে প্রাণায়াম এবং এই যে খাবারের কথা বলছি দুটো একই সাথে অ্যাপ্লাই করতে পারেন, অথবা যে কোনো একটাও করে দেখতে পারেন। দুটো একসঙ্গে অ্যাপ্লাই করলে একটু তাড়াতাড়ি রেজাল্ট পাবেন, যদি যে কোনো একটা অ্যাপ্লাই করেন হয়তো এক সপ্তাহ বেশি টাইম লাগবে বা 10 দিন বেশি লাগবে, কিন্তু কোনোটাই কোনো সাইড এফেক্ট হবে না, শরীর ভালো থাকবে। প্রথম শেখাবো কি? প্রথম প্রাণায়াম। প্রাণায়াম হচ্ছে আপনাকে করতে হবে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এবং সন্ধেবেলায় বা রাত্রে খালি পেটে। এটা করার অন্তত পক্ষে 20-30 মিনিট পর খাবার খাবেন। তো বলি কি করবেন, আপনি যে কোনো জায়গায় সুবিধাজনক জায়গায় বসে পড়বেন, বসে শুয়ে করবেন না, কিন্তু বসে করতে হবে। আপনি একটি আসনে বসবেন, পদ্মাসনে বসতে পারেন অথবা আপনার যেভাবে সুবিধা সেইভাবে একটি আসনে বসুন। এবার নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস গভীরভাবে নেবেন, তাড়াহুড়ো করবেন না, ধীরে ধীরে শ্বাস নেবেন, একদম বুক ভরে নিয়ে দমটাকে বন্ধ করে রাখবেন 4 সেকেন্ড মতো। ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে করুন, ঘড়ি দেয়ালে আছে লাগানো, দেখবেন 4 সেকেন্ড, 4 কাটা গেল, 1 2 3 4, এইভাবে যেই 4 সেকেন্ড হলো দমটাকে বন্ধ করে দিন। তারপর 8 সেকেন্ড পর্যন্ত ধরে রাখার চেষ্টা করুন, 6 থেকে 8 সেকেন্ড। প্রথম প্রথম একেবারে 8 সেকেন্ড পারবেন কিনা জানি না, করবেন। এবার যখন শ্বাস ছাড়বেন তখন মিনিমাম 15-16 সেকেন্ড ধরে ধীরে ধীরে ছাড়বেন। তার মানে কি, প্রথম যা নেবেন তার ডবল রাখবেন দম ধরে, তারপর তার দ্বিগুণ সময় ধরে ধীরে ধীরে ছাড়বেন। এটিকে বলা হয় কুম্ভক প্রাণায়াম। জাস্ট একটা মাস করে দেখুন, আমি কথা দিচ্ছি, যতই রোগা থাকুক না কেন বাড়ির কেউ বা আপনি নিজে, দেখবেন যে আপনার চেহারা আগে থেকে ভালো হবে। আপনি যা খাচ্ছেন সেই খাবার ঠিক আপনার গায়ে লাগবে, শরীরে লাগবে, এবং আপনার স্কিন আগের থেকে ভালো হবে, বেশ চকচকে লাগবে, ইয়াং ইয়াং লাগবে আরো বেশি। আর কি করবেন, অবশ্যই এই যে পদ্ধতিটি, এটিকে আপনি কমপক্ষে এই যে প্রাণায়ামটি 2 থেকে 3 মাস করে দেখুন, সলিড চেহারা পাবেন, কোনো সাইড এফেক্ট নেই। এবার খাবারের কথায় আসি, খুব সহজ খাবার। কি খাবার? রাত্রিবেলায় এক মুঠো ভাত পান্তা করে রেখে দিন, অর্থাৎ জল দিয়ে ভিজিয়ে রাখুন। একটি মাঝারি সাইজ আলু সিদ্ধ করে রাখতে বলুন বাড়িতে, সেটিও ওই জলের মধ্যে দিয়ে রাখতে বলুন। সকালে যখন টিফিন টাইম হয় তখন ওইটুকু বেশি ভাত নিতে বলিনি, জাস্ট এক মুঠো, একটু বেশি খেলে কোনো ক্ষতি নেই, কিন্তু মিনিমাম এক মুঠো আলু সিদ্ধ ভাতের সঙ্গে মেখে নিতে পারেন, বিট লবণ বা খাবার লবণ যেটা দিয়ে ইউজ করেন যতটুকু লাগে। কি করবেন, একটি গোলমরিচকে গুঁড়ো করে নেবেন। আর গোলমরিচের গুঁড়ো যদি কারো বাড়িতে থাকে সেখান থেকে এক চিমটি গোলমরিচ দিয়ে দেবেন, বেশি ঝাল হয় ওটা, একটি দিলেই যথেষ্ট। এবং যে আদা, কাঁচা আদা দুটো কোয়া অন্তত, মানে কোয়া বলতে কোয়া তো হয় না, ওটা হচ্ছে দুটো কুচি, মানে একটু মোটা মোটা কুচি, একদম ওটাকে থিতো করে নেবেন বা কুচি কুচি করে কেটে নেবেন। পান্তা ভাতের সঙ্গে ভালো করে ওটাকে মাখবেন, ব্যাস এটা খান, জলটাও খেয়ে নেবেন। এটা প্রতিদিন করুন, এটা হচ্ছে ব্রেকফাস্টে, ঠিক আছে? এক মাস করে দেখুন, শরীর অবশ্যই জোর পাবে শরীরে, আর চেহারাও অবশ্যই ভালো হবে। যাদের শরীরে একদম মাংস নেই, অনেকেই অনেককে খুব এটা নিয়ে কি বলবো, বেশ হাসি মজা করে, ঠাট্টা করে, তো তখন অনেকেই হীনমন্যতায় ভোগে, অনেকে বলে ফু দিলে উড়ে যাবে। দেখবেন এক মাসের মধ্যে দারুণ রেজাল্ট পাবেন। আমি অনেককেই টিপসটি দিয়েছি, আগেও দিয়েছি বহু বছর আগেও, তখনও কিন্তু তারাও রেজাল্ট পেয়েছিল। আমি নিজেও কিন্তু একসময় খুব রোগা ছিলাম, বেশ অনেক বছর আগের কথা বলছি। আমি এই টিপসটি পেয়েছিলাম একজন ব্যায়ামবীর যোগীর একটি বই পড়ে, এবং তিনি এটা অ্যাপ্লাই করতেন। খুব সুন্দর একটা টেকনিক। আর কি করবেন, এবার বলবো সেই অ্যাঞ্জেল নাম্বারটি, যে অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করতে বলেছিলাম। অ্যাঞ্জেল নাম্বারটি হলো 22980833। তো বন্ধুরা, যারা চাইছেন শরীরকে সম্পূর্ণভাবে সুস্থ রাখতে, তারা একটু শরীরচর্চা করুন, আর সঙ্গে আজকে যে টেকনিক বললাম এটি অ্যাপ্লাই করুন, দারুণ রেজাল্ট পাবেন। আজ যারা প্রথম ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, অন্যদেরকেও সুস্থ রাখুন। চলিত হবে। ধন্যবাদ।